তো আজ ইন্ডিয়া বাইক 3D গেমের মধ্যে franklin এত গরিব থেকে বড় লোক কি করে হয়ে গেল, আর ফ্র্যাঙ্কলিনের বাড়ি ডায়মন্ডের এত কি করে বদলে গেল, সেটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা হতে চলেছে অনেক অনেক মজাদার এবং ইন্টারেস্টিং। খাবার দেয় নাকি? আর আমাকে যদি খাবার দিয়ে দেয় তাহলে আমি এর খাবারটা খেয়ে আমি অনেকদিন বাঁচতে পারবো, নাহলে তো আমি পুরোই মারা যাবো। যাই তাড়াতাড়ি করে দেখি। আরে গাইজ, এর মধ্যে তো দেখছি অনেক গোল্ডেন গোল্ডেন গাড়িও আছে। আরে আমি এইসব দেখে তো পুরো অবাক হয়ে গেছি।
আরে আরে দেরে দেরে আমার বাড়িতে এসেছে। আরে আরে দেখছি এখানে তো ভিখারি ফকিরের বাচ্চা চলে এসেছে আমার বাড়িতে। আরে ভিখারি বাচ্চা, তুই তো আমার বাড়িটাকে পুরো নোংরা করে দিলি, বল এবার কি হয়েছে আর আমার বাড়িতে কি করতে এসেছিস তাড়াতাড়ি বল আমাকে। আরে আরে তুমি এত বড় লোক দাদা, আমাকে কিছু একটু খাওয়ার জন্য দিয়ে দাও না, আমি অনেকদিন ধরে কিছু খাইনি, আর আমি কিছু না খেলে তো আজ আমি মারাই যাবো। প্লিজ তোমার কাছে কিছু থাকলে আমাকে দিয়ে দাও না, ওটা খেয়ে আমি বাঁচতে পারবো অনেকদিন। আরে আরে ফকিরের বাচ্চা, তুই বললি কি খাবি না, এই নে একটা তুই ঘুষি খেয়ে এখান দিয়ে তাড়াতাড়ি ফোট। আরে এই নে তুই আরো মার খা, আর আমার বাড়িতে তুই খেতে এসেছিস না, এই নে মার খেয়ে তুই শেষ হয়ে যা। আরে ভিখারি বাচ্চাটা সকাল সকাল আমার বাড়িতে এসে আমার মাথাটা পুরো গরম করে দিয়েছে। এই নে তুই আরো মার খা, আর আমার সকালবেলায় আমার সামনে দিকে তাড়াতাড়ি এখান থেকে হেঁটে যা। আরে আরে তুমি আমাকে মারছো কেন, বলে দেবা কোনো খাবার টাবার দেবা না, তাই বলে এত আমাকে মারার কি দরকার? তো আমার আরমার পুরো চুরমার হয়ে গেল, এখানটা আমি খেতে দিতে চাই, আমার ভুল হয়েছে, আর আমার এখন কিছুই বেঁচে না যায়, তাড়াতাড়ি আমি এখান থেকে পালিয়ে যাই, নাহলে তো আমি আরো মার খাবো। আরে আরে শহরের মধ্যে গিয়ে দেখি কোনো ভালো মানুষ পাই নাকি, আর ওখানটায় যদি আমি ভালো মানুষ পাই তাহলে ওর সাথে আমি কিছু খাওয়ার চেয়ে অনেকদিন আমি থাকতে পারবো, নাহলে তো আজ আমি পুরোই মারা যাই। তাড়াতাড়ি করে আমি গোল্ডেনের শহরের উপর চলে যাই। আর মধ্যে দেখতে পাচ্ছি অনেক ফাঁকা ফাঁকা হয়ে আছে, যাই এর উপর দিয়ে আমাকে লাফ মেরে লাফ মেরে যেতে হবে। আর এই তো লাফ মারতে মারতে আমি অনেকটা পৌঁছেও গেছি, কিন্তু এখানটায় একটা বডি মতন মনে হচ্ছে। আরে এই বডিটাও তো পুরো গোল্ডেন মনে হচ্ছে। আরে এই গোল্ডেনের বডিও তো দেখছি পুরো লাল গোল্ডেন লাগছে, আর এর ভিতরটা পুরো ফাঁকা। যাই হোক, আমাকে আস্তে আস্তে করে গোল্ডেনের শহরে যেতে হবে, আর এই শহরে কে বাস করে আজ আমাকে দেখতে হবে ভালো করে। আর এই তো ফাইনালি আমি আস্তে আস্তে চলে এসেছি দুটো ফ্র্যাঙ্কলিনের গোল্ডেনের কাছ থেকে পার করে, আর পরপর তিনটে আছে মনে হয়, আমাকে আস্তে আস্তে পার করতে হবে। আর এই তো ফাইনালি আমি আস্তে আস্তে অনেকটাই কাছে চলে এসেছি। যাই এবার তাড়াতাড়ি করে আমাকে আরো জোরে জোরে যেতে হবে। ফাইনালি এইটুকু পূরণ করতে হলে তাহলে আমি গোল্ডেনের শহরে পৌঁছে যাবো আজকে। কিন্তু এখানটায় তো পুরো আমি আটকে গেছি, আর যেতেই পারছি না। আরে যতই কষ্ট মষ্ট করে আমাকে এর উপর দিয়ে যেতে হবে। যাই আমি এর ফ্র্যাঙ্কলিনের মাথার উপরে উঠে পড়ি। আর এই তো মাথার উপরে গিয়ে আস্তে আস্তে আমি এবার যেতে শুরু করে দিয়েছি। আর এই তো ফাইনালি এই ফ্র্যাঙ্কলিনের একটাই গোল্ডেন বডি আছে, আর এই বডিটা পার করলে আমি পুরো এই গোল্ডেনের শহরে পৌঁছে যাবো। আর এই না কষ্ট মষ্ট করে আমি লাফও মেরে দিলাম গোল্ডেনের শহরে। যাই এবার শহরে গিয়ে দেখি কোনো মানুষ টানুষ আছে নাকি। আরে গাইস, এখানটায় তো দেখছি পুরো গোল্ডেন এবং গোল্ড দিয়ে তৈরি সব, আর ডায়মন্ডও দেখছি অনেক পড়ে আছে নিচ পানে। এগুলো দেখে আমি বিশ্বাসই করতে পারছি না আজকে, এগুলো সব নিচে পড়ে আছে, আর আমাদের শহরে এইসব দেখাই যায় না। আর আজকে তো আমি এইসব দেখে পুরো আমি পাগল হয়ে যাবো। যাই হোক, আমাকে আস্তে আস্তে এই শহরের ভিতরে গিয়ে দেখতে হবে। যাই আমি আস্তে আস্তে এর উপরে গিয়ে উঠে দেখি। আরে আস্তে আস্তে উপরে এসে দেখছি এখানটায় তো কোনো মানুষই দেখতে পাচ্ছি না, গোল্ড আর ডায়মন্ডই দেখতে পাচ্ছি। এখানটায় তো ডায়মন্ডের পুরো ভর্তি, আর এই গোল্ডেনের পুরো ছাদ হয়ে আছে। আমি এগুলো দেখে বিশ্বাস করছি না, এগুলো যদি আমাদের শহরে নিয়ে যায় তাহলে আমি অনেক বড় লোক হয়ে যাবো। আরে আরে গাইস, এই উপরে মনে হচ্ছে কোনো একটা মানুষ দাঁড়িয়ে আছে, যাই তাড়াতাড়ি গিয়ে দেখি। আরে আরে গাইস, এখানটায় তো দেখছি পুরো ডায়মন্ডের একটা মানুষ দাঁড়িয়ে আছে। আরে আরে বন্ধু, তুমি কোনো কথা বলতে? আরে আরে এ তো দেখছি আমাকে দেখে পুরো হেঁটে যাচ্ছে। আরে আরে বন্ধু, তুমি আমাকে মেরো না প্লিজ, আমি তোমার শহরে এসে কোনো কিছু চুরি করিনি, দেখো আমি কোনো কিছু নিইনি, আমাকে প্লিজ মেরো না আজকে। আর আমি কোনো কিছু চুরি করতে আসি না, আমি এখানটায় পুরো পড়ে গিয়ে একেবারে আমাদের শহরে একটা ই ছিল, ওখানটায় দিয়ে পড়ে গিয়ে আমি পুরো তোমাদের এই শহরে চলে এসেছি। আরে আরে এখানটায় আমি তোকে নিয়ে এসেছি, আর আমি ওই স্যুটটা ওখানে দিয়ে এসেছিলাম। তুই অনেক গরিব ছিলি নি, তার জন্য আমি এই স্যুটটা দিয়ে তোকে আমাদের শহরে নিয়ে চলে এসেছি, আর তোকে আমি পুরো গোল্ডেন করে দিলাম। আর তুই এই গোল্ডেন নিয়ে তোদের শহরে গিয়ে তোকে যে যে পুরো অবাক করে দিয়েছিল তাদের তুই দেখে দিয়ে অবাক করে দেখা, আর ওদের পুরো চাট গা যা তাড়াতাড়ি এইসব নিয়ে চলে যা তোদের শহরে। আর তোকে দেখে অনেকজন অবাক হয়ে যাবে, তুই এইগুলো সামলিয়ে থাকিস আর ভালো মতো থাকবি।
আরে আরে ঠিক আছে বন্ধু, আমি এগুলো নিয়ে আমাদের ইন্ডিয়া বাইক শহরের মধ্যে চলে গেলাম। আর এই তো আমাদের শহরে নিয়ে চলে এসেছি। আর আমাদের বাড়িটা দেখো কত বড় হয়ে গেছে, পুরো একবারে গোল্ডেন হয়ে। আর এইসব আমি এইগুলো নিয়ে চলে গেলাম বন্ধু আমাদের ইন্ডিয়া বাইক 3D গেমের মধ্যে। আর এই তো আমাদের শহরে চলে এসেছি, আর এখানটা এসে পুরো ডায়মন্ডের করে ফেলেছি আমার বাড়িটাকে। আরে গাইস, এই ভিখারি বাচ্চাটা আজ আমার বাড়িতে এসেছে না, একে পুরো মেরে তাড়িয়ে দেবো। আরে তুই ভিখারি বাচ্চা, তুই আমাকে একদিন ভিখারি বলে মেরে তাড়িয়ে দিয়েছিলি না, আজ তোকে দেখ কি করি, আজ তোকে মেরে পুরো আমাদের শহর থেকে তাড়িয়ে দেবো। এই নে এবার আমার গাড়ি নিয়ে পুরো ধাক্কা খেয়ে উড়ে যা শালা ভিখারির বাচ্চা কোথাকার। আর বন্ধুরা, আমি ওদেরকে আমাদের বাড়ি থেকে মেরে তাড়িয়ে দিলাম, এটা মেরে ঠিক করলাম না ভুল করলাম সেটা কমেন্টে জানিয়ে দাও। আর বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। Tata, bye bye.